ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সহযোদ্ধাগণ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে আমাদের মূল কথাগুলো তুলে ধরছি। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি প্রথমে যাব চুক্তিভিত্তিক। আসলে বিশ্বের ইতিহাসে, শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে চুক্তিভিত্তিক কাজ নাই, মজুরি নাই, কথা বলতে কোনো শব্দ নাই। এই জন্য আমরা চুক্তিভিত্তিক চাই না, নিয়মিত চাকরি চাই। এখন আসেন মিনিং, কেন আমরা চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা যখন গত শুক্রবারে মাননীয় সচিব মহোদয়ের আমন্ত্রণে আমরা যখন টেবিলে বসি, আমাদের বিলিং সহকারী থেকে মানে চুক্তিভিত্তিক তাহমিনা আক্তার যখন একটি কথা তুলে ধরলেন, আমরা আসলে কারো চোখের পানি ধরে রাখতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আসলে দেখেন 800 টাকারও কাজ নাই, মজুরি নাই। আমি শুধু আপনাদের কাছে না, সারা বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন, আমাদের একটি মহিলা বোন যখন গর্ভধারণ করেন, যখন বাচ্চা প্রসব করেন, নিম্নে 6 মাস সময় লাগে। আপনাদের কাছে প্রশ্ন, এই 6 মাস তার পেটে ভাত দেবে কে? কিভাবে সম্ভব? বাংলার ইতিহাসে না, বিশ্বের ইতিহাসে যেটা কখনো আমরা কল্পনা করি নাই। আজকে 6 মাস যদি সে বেতন না পায়, তাহলে তার পরিবার কিভাবে চলবে, তার বাচ্চা কিভাবে খাবে, সে কিভাবে জীবনযাপন করবে? সম্মানিত সহযোদ্ধাগণ, আমি অভিন্ন সার্ভিস কোড কেন আমরা চাচ্ছি? এখন আসেন আমাদের লাইন ক্রুদের বেলা। আজকে আমাদের লাইন ক্রুগণ পাখির মতো মরে যাচ্ছে। সারা বাংলাদেশে 14,000 সামথিং পল্লী বিদ্যুৎ জন্মের পর থেকে এ পর্যন্ত শহীদ হয়েছেন, মানে মৃত্যুবরণ করছেন। এখন আমরা প্রায় সময় বলে থাকি এটার দায় দায়িত্ব কে নেবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, সম্মানিত উপস্থিতি, স্লোগান নয়, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আসলে দেখেন, ঝড় বৃষ্টির সময় যখন আমাদেরকে কাজ চাপাই দেওয়া হয়, একটা অভিযোগ কেন্দ্রে সর্বোচ্চ 5 জন লাইন করে থাকে, দুটা মোটরসাইকেল থাকে। আরবি নির্দেশনা কি, আমাদের জেনারেল ম্যানেজার মহোদয়কে বলেন যে আপনার 24 ঘন্টার ভিতরে লাইন চালু করতে হবে। ওনার নির্দেশনা আছে ডিজিএম, ডিজিএম এর পর এজিএম, এজিএম এর পর সুপারভাইজার, ইত্যাদি ইত্যাদি। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমাকে 10 ঘন্টার কাজ যখন 1 ঘন্টা করতে হবে, 10 দিনের কাজ যখন একদিনে করতে হবে, আমি 1 ঘন্টা 8 ঘন্টার জায়গায় যখন আমি 16 ঘন্টা পরিশ্রম করব, তাহলে এটার দায় দায়িত্ব কে নেবে? আরএবি। এই জন্য অভিন্ন সার্ভিস কোড। সম্মানিত উপস্থিতি, আমি মালামাল নিয়ে যে একটা কথা বলবো, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। বর্তমান যুগে যে আমাদের মিটারগুলো দেওয়া হয়েছে, বজ্রপাত যদি হয় একটি গ্রামে নিম্নে 10 থেকে 15টি মিটার জ্বলে যা। আমি টাচ মিটারের দিকে যদি তাকাই, আমাদের অতীতে যে লাইটিং অ্যারেস্টারগুলো ছিল, ওই লাইটিং অ্যারেস্টারের মাধ্যমে বজ্রপাত হলে বিদ্যুৎ মাটির নিচে চলে যেত, কিন্তু বর্তমানে যে লাইটিং অ্যারেস্টারগুলো দেওয়া হচ্ছে এগুলো আসলে তার নিজের জীবনে রক্ষা করতে পারে না। মালামাল নিয়ে কেন কথা? মালামাল নিয়ে কথা, জনগণের পক্ষে কথা। আজকে যদি আমাদের মালামাল যদি গুণসম্মত হতো, একটা ট্রান্সফরমার যদি নষ্ট হয়, প্রায় 50 থেকে 100 জন গ্রাহক বন্ধ থাকেন। এই বন্ধটা আমি ইচ্ছা করলেও পারি না, গ্রাহক হ্যারাসমেন্ট হচ্ছে। এখন আসেন যানবাহন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে একটি মোটর সাইকেলে দুজন লাইন ক্রুর ওয়েট 100 থেকে 150 কেজি হতে পারে, মালামাল হলো আরো 140 কেজি, মানে 150 থেকে 200 মণ মাল নিয়ে একটা মোটর সাইকেল কিভাবে 10 বছর চালানো সম্ভব? মালামালের গুণগত মান ঠিক না থাকাতে গ্রাহক হ্যারাসমেন্ট হচ্ছে। এখন আসেন আমাদের কর্মঘণ্টা। আমাদের মৃত্যুর জন্য আরবি দায়ী অথবা কেন দায়ী না, আমি সেটা ব্যাখ্যা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন শ্রম আইন যখন বিশ্বে অতিবাহিত হলো, শ্রম আইন যখন নির্ভর করা হলো, বিভিন্ন বিশেষজ্ঞরা প্রায় 6 বছর বিশ্লেষণের মাধ্যমে দেখছেন যে একটি মানব সভ্যতার অথবা মানব জাতির মধ্যে সর্বোচ্চ 8 ঘন্টা কর্মদক্ষতা অথবা কাজ করার মতো কর্মক্ষমতা তার থাকে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পল্লী বিদ্যুৎ জন্মলগ্নে আগে ভালো ছিল, বর্তমানে যে আমাদের উপরে প্রেশার আসতেছে, আমরা লাইন করে যারা আছি 16 থেকে 18 ঘন্টা শ্রম দিতে হয়, এর জন্য আমাদের যে মৃত্যুবরণ হচ্ছে, শহীদ হচ্ছে, সম্পূর্ণ দায় দায়িত্ব আরবি নিতে হবে। আমি আরেকটি প্রশ্ন করব আপনাদের কাছে। আজকে দেখেন আমরা যারা সাব স্টেশনে ডিউটিরত আছি, আমি হাজার হাজার গ্রাহকের ফোন রিসিভ করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, আবার শাটডাউন আমাকে দিতে হচ্ছে। আজকে যদি ভুল শাটডাউন হয়ে থাকে, আমার গ্রাউন্ডিংয়ে যদি ভুল হয়ে থাকে, সম্পূর্ণ দায় দায়িত্ব আরবির, মানে অভিন্ন সার্ভিস কোড। এখন আসেন অটো প্রমোশন। অটো প্রমোশন আমরা কেন চাচ্ছি? সবগুলার সমন্বয়ে একটি অভিন্ন সার্ভিস কোড। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বিশ্বের ইতিহাসে না শুধু বাংলাদেশে, আজকে অন্যান্য ডিপার্টমেন্টে যারা চাকরিরত আছেন, 3 বছর পর পর উনি যখন বিভাগীয় পরীক্ষা পাশ করেন, উঠেতে তার পদার্পণ হয়ে যায়। আমি বিশেষ করে লাইনম্যান না শুধু সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমি যদি শুধু লাইনম্যানকে দৃষ্টি আকর্ষণ করে বলি, তাহলে আমি নিজে ব্যক্তিগতভাবে যদি বলি, আমি বিভাগীয় পরীক্ষা পাশ করার 14 বছর হওয়ার পরও আমি কিন্তু পদার্পণ হয় নাই। অভিন্ন সার্ভিস কোড হওয়ার মানে হলো আপনি যখন বিভাগীয় পরীক্ষা পাশ করবেন, সাথে সাথে 5 বছর অথবা 3 বছরের মধ্যে আপনাকে পদার্পণ করতে হবে। এখন আসেন যে আমরা অভিন্ন সার্ভিস কোড কেন চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমাদের জেনারেল ম্যানেজার মহোদয়, উনি কিন্তু মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার। ওই আসনে আমাদের 3 জন 4 জন, সুনামগঞ্জে 5 জন সংসদ সদস্য রয়েছেন, অথচ ওনার একক দায়িত্বে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মানে সুনামগঞ্জ ডিস্ট্রিক্টটা পরিচালিত হচ্ছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আরবির এই পেশা কুকুররা, এই দুঃশাসনরা আমাদের জেনারেল ম্যানেজারকে সেরকম ক্ষমতা দেয় নাই। বিদায় আজকে আমাদের জেনারেল ম্যানেজার মহোদয় পুরো ডিস্ট্রিক্টের দায়িত্ব থাকা সত্ত্বেও এবং উনি বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি থাকা সত্ত্বেও উনি কিন্তু টিউনো মহোদয়কে স্যার বলতে হচ্ছে। সব মিলে আমাদের অভিন্ন সার্ভিস কোড মানে যে বাংলাদেশের ইতিহাসে অথবা বাংলাদেশে বৈষম্য সৃষ্টি হচ্ছে, এটা শুধু পল্লী বিদ্যুতে আর কোথাও নয়। অভিন্ন সার্ভিস কোড যদি হয়ে যায়, আমরা চুক্তি থেকে মুক্তি এবং আমাদের যে বৈষম্য, গ্রাহক হ্যারাসমেন্ট ইত্যাদিতে সবগুলো থেকে মুক্তি পাবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।